গাজার নৌকা পাহার তলি যায় মীরা গাজার নৌকা পাহার তলি যায় গাজার নৌকা পাহার তলি যায় মীরা গাজার নৌকা পাহার তলি যায় গাজা খাবো আটি আটি মদ খাবো বাটি বাটি গাজা খাবো আটি আটি মদ খাবো বাটি বাটি ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে কাশকি খে যায় ও 미রা바이 গাজার নৌকা পাহাড় তলি যায় গাজার নৌকা পাহাড় তলি যায় ও 미রা바이 গাজার নৌকা পাহাড় তলি যায় আফিম খেলে মাথা ঘোরে ও কেন বুকথার করে আফিম খেলে মাথা ঘরে ওকে নেবুক ধরফর করে হিরু খেলে হিরু খেলে টাসকি খেয়ে যায় ও মীরা বাই কাজার নৌকা পাহাড় তলি যায় কাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই কাজার নৌকা পাহাড় তলি যায় খাবো না আর গাজায় আমি সদি পাশে থাকো তুমি খাবো না আর গাজায় আমি সদি পাশে থাকো তুমি তোমায় পেলে তোমায় পেলে তোমায় পেলে নেশা ভুলে যায় মিরা ভাই গাজার নৌকা পাহাড় চলি যায় কানি আসবে না তুমি আধারে কানা কানি কালি আসবে না তুমি পাপা সেই কথা শুনি তোমায় ভুলে তোমায় ভুলে গাজার নৌকা বাই ও মীরা গাজার নৌকা পাহাড় তলি যায় গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা গাজার নৌকা পাহাড় তলি যায়